মিরসরাই উপজেলার করেরহাট ইউনিয়নের ছত্তরুয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া, সাহিত্য, সাংস্কৃতিক প্রতিযোগিতা ও মেধা পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। ছত্তরুয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা নিজাম উদ্দিন আনসারীর সার্বিক তত্ত্বাবধানে বুধবার সমাপনী দিনের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন মিরসরাই প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি নুরুল আলম। কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানের উদ্বোধন করেন মিরসরাই উপজেলা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার ওনার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ও ছত্তরুয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা পরিচালনা পরিষদের সাধারণ সম্পাদক নিজাম উদ্দিন। ছত্তরুয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসা পরিচালনা পরিষদের সভাপতি লিয়াকত আলী খানের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন সমাজসেবক আবুল হোসাইন মিয়া সওদাগর। করেরহাট কামিনী মজুমদার উচ্চ বিদ্যালয় পরিচালনা পরিষদের অ্যাডহক কমিটির সদস্য আব্দুল খালেক, মাদ্রাসার দাতা সদস্য ফরহাদ হোসেন রিটু, মাদ্রাসা পরিচালনা পরিষদের সদস্য নজরুল ইসলাম, অভিভাবক সদস্য শাহজাহান, শিক্ষানুরাগী মাইনুল ইসলাম সবুজ। এ সময় অন্যান্যর মধ্যে উপস্থিত ছিলেন মাদ্রাসার কোঅর্ডিনেটর জিয়া উদ্দিন, শিক্ষক রাকিব হাসান, মামুন উদ্দিন, নূর উদ্দিন, ফারহানা আক্তার, মোহাম্মদ জাকারিয়া, এমদাদুল হক, মাওলানা আলী হোসেন, মাওলানা তারিফুল ইসলাম, হাফেজ জাহিদুল ইসলাম, সাংবাদিক এম আনোয়ার হোসেন, কামরুল ইসলাম ও ইকবাল হোসেন জীবন। দুই দিনব্যাপী প্রতিযোগিতার প্রথম দিন মঙ্গলবার ক্রীড়া প্রতিযোগিতা এবং দ্বিতীয় দিন বুধবার সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতা সম্পন্ন হয়। অনুষ্ঠানে 18টি প্রতিযোগিতায় 54 জন শিক্ষার্থীকে পুরস্কৃত করা হয়। এছাড়া মেধা তালিকায় 21 জন শিক্ষার্থীকে এবং দলীয় ইসলামী নাটকে 10 জনকে পুরস্কৃত করা হয়।
আমাদের অত্র মাদ্রাসার শিক্ষক এবং কমিটিবৃন্দ। প্রতিযোগিতায়।